কিছুদিন থেকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে শফিকের। তো ভিডিওটা কেউ বলছে অরিজিনাল, আবার কেউ বলছে না অরিজিনাল না, এআই দিয়ে বানালছে কে বলছে। তো যাক, আমি শফিকেরই একটা ভিডিও দেখলাম,
করেছি, তো আপনাদের কাছে ক্ষমা চাইতে হবে। আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, আর সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন, আমার ভিডিওতে এসে অনেক খারাপ খারাপ কমেন্ট করছেন, যা নাই তাই বলছেন। আর এটা স্বাভাবিক, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আর এত খারাপ ভিডিও দেখে আপনারা এটা বলবেনই। তো বলতে গেলে এই ভিডিওটা 1-1.5 বছর আগেকার ভিডিও। তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি, আর আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি। আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি।
তো বলছে যে সেটা 1.5 বছর আগেকার ভিডিও, আমার ফোন থেকে নিয়েছে, যাই হোক ওর বন্ধুর ভিতরে এটা আমাকে ফাঁসার জন্য এটা করেছে। তো আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই, এটা নিয়ে অনেকে ভিডিও বানাচ্ছে, গালাগালি দিচ্ছে এবং মানে ফানি ভিডিও করেছে, শফিক ভাইরাল হয়েছে, আম্মু ভাইরাল হবো, আমি কাজ করবো না, এই কোনো অনেক ভিডিও আমি দেখলাম এরা এটা নিয়ে। তা আমি কিছু বলতে চাইছি যে দেখো, আইন আছে, আইন আইনের ব্যবস্থা করবে, আর মানুষ ন্যায় অন্যায় মানুষ প্রশ্রয় দিলে হবে না, মানুষ মানুষ মানুষকে প্রশ্রয় দিলে হবে না। কারণ হচ্ছে একজন যদি হয়ে বেঁচে যায় তো আরেকজন মানে অ্যাক্টিভ হয়ে যাবে, সাহস পেয়ে যাবে। যাই হোক, শফিক এসেছে, শফিক এসে ভিডিও করে যাই হোক বলেছে সামনে যে এটা দুজনেই শাস্তি প্রাপ্য। কারণ হচ্ছে যে দুজনেই ভুল করেছে।
আমার একটা বাজে ভিডিও কিছু 13 তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করছিলাম, তো সেইভাবে মজায় মজায় আমরা ভিডিওটা করেছিলাম।
একটা ছেলেরও যতটা ইজ্জতের দাম আছে, একটা মেয়েরও ইজ্জতের ততটাই দাম আছে। কারণ হচ্ছে মেয়ে বলে না, মেয়ের পায়ে পায়ে পাপ, তো ছেলেরা কি তাই নয়, ছেলেদেরও পাপ আছে। তো কথা হচ্ছে একটা জিনিস যখন আমি দেখেছি বা তোমরাও দেখেছো, ওটা তো আর জোর জবরদস্তি হয়নি, উভয়ই দুজন দুজনেই একমত হয়ে। তো আমি চাইছি দুজনেই শাস্তি পাক, সেটা আইন যেটা দিবে সেটাই হোক। তো এ হচ্ছে ভিডিও, ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে তো একমত হলে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। আর যদি আমি ভুল কিছু করে বলে থাকি তো আমাকে ক্ষমা করবে। বাই।